হ্যালো স্পাইন্ট বাংলা ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি সদ্য প্রকাশিত যে টেন্টেটিভ নোটিফিকেশান বেরিয়েছে, পিআরবি বার করেছে, সেই সম্বন্ধে আজকে তোমাদের আমি দু চার কথা বলবো। যদি তোমরা এগুলো ফলো করো বা এগুলো যদি অনুধাবন করতে পারো, তাহলে আশা করব তোমরা লাভবান হবে। দেখো ভাই, এখানে দুটো ক্যাটাগরির স্টুডেন্ট তোমরা দেখতে পাবে। প্রথমত জেনে নাও যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার কম্পিটিশান কেমন। 10 লাখ পরীক্ষার্থী, শুনেছি 6 থেকে 7 গুণ স্টুডেন্টকে ডাকবে। ম্যাক্সিমাম তুমি ধরে রাখো ওই 70,000, এটা আমি এক্সেস বললাম, তার বেশি নেবে না। আর একটা হচ্ছে 12,000 ছেলে পরীক্ষার্থী, তারা মানে চাকরি পাবে। এবার তোমাকে দুটো জিনিস বুঝতে হবে খুব ভালো করে। পিএসসি যে মিসলেনিয়াস যে কাট আপটা বেরিয়েছে, এই জিনিসটা কাট আপটা তোমাকে চোখে আঙুল দিয়ে একটা কথা তোমাকে দেখিয়ে দিচ্ছে যে তোমাকে এখন সমস্ত সাবজেক্টে পারদর্শী হতে হবে, না হলে 0.5, 146.5 এমনই প্রায় 2000 জন পেয়েছে। এটা ইম্পসিবল। তখনই পসিবল যখন সবাই সমস্ত সাবজেক্টের ওপর ইকুয়াল ইম্পর্টেন্স প্রদান করবে, তখনই এটা পসিবল। আগে তুমি ম্যাথ ভালো করতে, ম্যাথের মাধ্যমে বেরিয়ে যেতে, কিন্তু সেই দিন শেষ। এখন তোমাকে ম্যাথও ভালো করতে লাগবে, জিকে ভালো করতে লাগবে, রিজনিং ভালো করতে লাগবে, অ্যাজ ওয়েল অ্যাজ ইংলিশ ভালো করতে লাগবে। তবেই তুমি আশা করতে পারবে যে না, তোমার জন্য চাকরি একটা কনফার্ম তুমি পাবেই। তুমি রাতে বা সন্ধ্যা যখন ঘুমাবে একটু ভেবে দেখবে, এই যে পরীক্ষার টেন্টেটিভ ডেটটা বেরিয়েছে, এখানে দু ধরনের মানে এখানে কিছু ছেলে থাকবে যাদের কাছে পাহাড় সমান পড়া এসে হাজির হবে। তারা এই স্বল্প সময়, এই যে 2.5 মাস 3 মাস, তাদের কিভাবে এত দ্রুত কেটে যাবে তুমি কল্পনাই করতে পারবে না। সর্বোপরি সামনে আবার কি আছে, আমাদের পুজো রয়েছে। ফলে এখানে দেখবে কিছু ছেলে এই 3 মাস তার দেখতে দেখতে চলে যাবে, কিছু মনেই হবে না তার। আবার এই যে আজকে টেন্টেটিভ ডেটটা বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তুমি একটা জিনিস খুব ভালো করে দেখবে, ডেটটা যখন বেরালো তখন তোমার গায়ে দেখবে একটা শিহরণ জেগে উঠলো, আর তোমার দেখবে মানে মনে মনে এরকম মনে হলো যে এবার আমি যা পড়বো না পুরো একবারে ফাটিয়ে দেবো, একবারে আগুন ধরিয়ে দেবো, একবারে তুমি সব কিছু ইউটিউব ফিউটিউব ঘেটে ঘুটে একবারে একাকার করে দিলে, ছয় লাভ করে দিলে। এই যে বল, এই যে এনার্জি, তোমার যদি ধরে থাকতে পারো তোমার কাজে লাগবে। কিন্তু ধরে থাকবার ছেলে এখানে 2 থেকে 5% আছে। 10 দিন যাক, দেখো পুরো আবার সেই জুবুথুবু হয়ে শীতল হয়ে চলে যাবে, কিছু করার নেই, এটাই বাস্তবতা। কিন্তু চাকরি যারা পাবে তারা কিন্তু ভাই 10 দিন আগেও পড়া করছিল, আজও পড়া করছে, 10 দিন পরেও তারা পড়া করবে। এবার তুমি যদি সিরিয়াস অ্যাসপারেন্ট হও, তাহলে তোমাকে বিশেষ কিছু দৃষ্টি মানে জিনিসের দিকে তোমাকে নজর রাখতে হবে। এক, নেগেটিভিটি যারা ছড়ায়, যে সমস্ত স্টুডেন্টরা ছড়ায়, তাদের পাশে তোমাকে কখনোই থাকা যাবে না। এমনও একদল স্টুডেন্ট থাকবে যারা তোমাকে ডিমোটিভেট করার জন্য মাঠে গিয়ে এরকম বলবে দৌড়াতে দৌড়াতে যে হ্যাঁ পরীক্ষার ডেট এমনি দিয়েছে, ও পরীক্ষা হবে নাকি, ও না হওয়ার চান্স বেশি, মানে তোমার বাঁশ দিয়ে দিল। কি বললাম বুঝতে পেরেছো? সে রাতে গিয়ে পড়বে কিন্তু তোমার বাঁশ দিয়ে দিল।
তো এই জিনিসগুলোকে খুব ভালো করে তোমাকে মানে এটাকে বুঝতে হবে, খুব ভালো করে বুঝতে হবে। তৃতীয়, তারপরে আরেকটা কি জিনিস, আরেকটা জিনিস না, 90% ছেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার্থী যারা আছে তারা কিন্তু ইংলিশে ভীতিকর অবস্থা তাদের। এই ইংলিশ জায়গাটা 10 মার্কস, এটা কিন্তু একটা আকাশ মানে পাতাল একটা ফারাক স্টুডেন্টদের মধ্যে করে দেবে। এবার ইংলিশ ছেলেপিলে পড়তে যাবে, এবার যখনই দেখবে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে তোমাকে জিনিস পড়ানো হচ্ছে ইংলিশে, কারণ কি, যাতে করে তোমাকে দিয়ে বিজনেস করা যায়। তো এই ভয়ঙ্কর জিনিসে কেউ শুধুমাত্র পড়বে কিন্তু কাজের কাজ কিছুই হবে না, নাম্বার আসবে না। আর একটা ওই জন্য তোমায় কী করতে হবে, স্ট্র্যাটেজিক্যালি যেগুলো পরীক্ষায় আসে সেইগুলো তোমাকে প্রথমে কভার করে নিতে হবে এবং মাথায় লোড ছাড়াই খুব সুন্দরভাবে ইংলিশ কভার করা যায়, ইজি ওয়েতে কভার করা যায়। তোমাকে খুব বেশি হলে হার্ডলি হয়তো তোমার এক মাস টাইম, মানে হার্ডলি 20 থেকে 25 দিন তোমার টাইম লাগবে পুরো ইংলিশ কভার করতে। আর তুমি কিছু না জানলেও তুমি পারবে, 100% শিওর। কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি স্যার, তারপরে তোমাকে সাপোজ ধরো এই ধরনের ছেলে তুমি যদি হয়ে থাকো যে তোমার ম্যাথ ভালো লাগে, তুমি সারা দিন রাত ম্যাথ করছো, তাহলে তুমি কিন্তু তোমার নিজের ক্ষতি করছো। তোমাকে ম্যাথও ইকুয়াল, এখন যা কাট আপ বেরোচ্ছে স্পষ্ট প্রমাণ করে দিচ্ছে সেটা, তোমাকে math, reasoning, English, GK equal importance দিতে হবে। তুমি এখন দিনে 6 ঘন্টা ম্যাথ করছো এরকম নয়, তুমি দিনে 2 ঘন্টা ম্যাথ করো, 2 ঘন্টা রিজনিং করো, 1 ঘন্টা ম্যাথ করো, 1 ঘন্টা রিজনিং করো, 1 ঘন্টা ইংলিশ পড়ো, 1 ঘন্টা জিকে পড়ো, এরকম তোমাকে পড়তে লাগবে, নাহলে কিন্তু হবে না ভাই। এখন যা কাট আপ চলছে। আর একটা জিনিস, এখন কেন কাট আপটা বাড়বে, কেন বেশি যাবে, কারণ হচ্ছে নর্মাল জিনিস, বেকারত্বের প্রচুর মানে সীমা চরমে পৌঁছেছে। দ্বিতীয়ত, এখন যেহেতু চাকরি নেই, তুমি অনেকজন বলছে সেন্ট্রালে চাকরি, আরে ভাই কোথায় চাকরি? সেন্ট্রালে চাকরি আছে ঠিক আছে, কিন্তু গোটা ভারতবর্ষ মিলে 4000 সিট, গোটা ভারতবর্ষ মিলে 10,000 সিট, গোটা ভারতবর্ষের জনসংখ্যা কত? এখন বিশ্বের মধ্যে প্রথম স্থানে অধিকার করে আছে। তো এবার সেটা দেখো, তুমি কেন্দ্রে রাজ্যের চাকরি নেই ঠিক আছে, কিন্তু কেন্দ্রের যে চাকরিগুলো আছে সেগুলো সিট সংখ্যা কত? লিমিটেড, 10,000 সিট সংখ্যা গোটা ভারতবর্ষ মিলে। সেখানে কি হবে? ওই জন্য প্রত্যেকটা ছেলে যারা সিজিএল ক্যান্ডিডেট, যারা CHS, CHSL, MTS, WBCS, সবাই একটা চাকরির খোঁজে আছে। এত বেকারত্ব বেড়ে গেছে, রাজ্যে পরীক্ষা হচ্ছে না, ফলে প্রত্যেকজন স্টুডেন্ট সে চাকরি করে বা নাই করে সে পরীক্ষা দেবে এবং সে একটা চাকরি স্যাঙ্গুইন করে রাখবে, তারপরে যদি অন্য চাকরি পেয়ে যায় ছেড়ে দেবে সেটা। কারণ এরকম অনেক ছেলে আমার কাছে পড়ে, আমি অফলাইনে আমি ভুক্তভোগী, আমি জানি এটা। এই যেমন আমি একটা ছেলের নাম, যেমন নাম বলবো না, ও ছেলেটা অলরেডি WBP মানে পুলিশের চাকরি করে, সে এসআইয়ের জন্য খাটছে, কিন্তু আমি জানতামই না যে সে WBP already চাকরি করে। সুতরাং তোমাকে মনে রাখতে হবে এই জিনিসগুলো, রাইট? এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো, এই সমস্ত মানে পয়েন্টগুলোর ওপর তোমাকে নজর দিতে হবে। বিশেষ করে প্রত্যেকটা সাবজেক্টের ইকুয়াল ইম্পর্টেন্স তোমাকে দিতে হবে। প্রত্যেক দিন তোমাকে প্রতিটা সাবজেক্ট তোমাকে পড়তে হবে, রিভিশন করতে হবে। আর রিভিশন হচ্ছে আসল। তুমি পারো, তুমি কি করছো, একটা ছেলে কেন বারবার ফেল করছে ভালো করে শোনো। তুমি ধরো ইতিহাস পড়া হয়ে গেছে, তুমি কি করতে যাচ্ছ, ইতিহাসের অন্য জিনিস পড়তে যাচ্ছ, মারাত্মক ভুল। তুমি ওই ইতিহাস বইটা বারবার রিভিশন করো যদি তুমি পাস করতে চাও। কি বললাম বুঝতে পেরেছো? নতুন নতুন জিনিস পড়ার চাইতে বারবার তুমি সেই আসল জিনিসটা রিভিশন করো। কি বললাম বুঝতে পেরেছো? বারবার আসল জিনিসটা রিভিশন করো। আর তুমি কি করো, যে মানে যে কোয়েশ্চেনগুলো লেটেস্ট পরীক্ষাতে আসছে সেই কোয়েশ্চেনগুলোকে ট্রেন্ডটাকে তুমি বোঝো আর সেই কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইসিস করো। কারণ কি? কারণ পশ্চিমবঙ্গ প্রশ্ন তৈরি করে না, প্রশ্ন কপি করে। বিভিন্ন পরীক্ষায় বিগত বছরে দেখেছি বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন তারা কপি করছে, সুতরাং ওইগুলো কিন্তু অ্যাজ it is copy পেতে পারো। আর একটা জিনিস যেটা ভয়ঙ্কর জিনিস হবে এবারের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সেটা তুমি দেখবে যেহেতু সিট সংখ্যা লিমিটেড, হিউজ পরীক্ষার্থী, প্লাস যেহেতু কাট আপ বেশি প্রচুর, তুমি দেখবে যে এবার কখনোই যারা PYQ বেসিসে পড়াশোনা করছে তাদের পাস করা কিন্তু দুষ্কর হয়ে যাবে। PYQ basis মানে শুধু PYQ যেরকম প্রশ্ন আসে সেই রকম বেসিসে তুমি যদি পড়া করো, যদি ভাবো 2025 সালে পাস করবে সেই জিনিস পড়ে, জীবনে এটা ইম্পসিবল, এটা কখনো হবেই না। কি বললাম বুঝতে পেরেছো?
এই জিনিসটা খুব ভালো করে খেয়াল রাখবে। তাহলে তুমি কী করবে? তাহলে তুমি পিওয়াইকিউকে তোমাকে ছাড়লেও হবে না, আবার পিওয়াইকিউকে পুরোপুরি বেস করে পড়লেও হবে না। তোমাকে এখন মানে এর মধ্যবর্তী একটা স্ট্যান্ড অবলম্বন করে পড়াশোনা করতে হবে। কীরকম? পিওয়াইকিউ এর অ্যানালাইসিসটাও তুমি দেখবে, আবার তার সঙ্গে সঙ্গে ধরো একটা প্রশ্ন এসেছে যে আকবরের রাজ্যাভিষেক কত সালে হয়েছিল, তাহলে আকবর সম্বন্ধে বিস্তারিত তথ্য যা পরীক্ষাতে বর্তমানে ট্রেন্ডিং আছে সবগুলো তোমাকে পড়ে নিতে হবে। কী বলা বুঝতে পেরেছো? যদি তুমি পাস করতে চাও এই জিনিসগুলো ফলো করবে, আশা করবো মানে তুমি পাস করবে। আর একটা বারবার রিভিশন দাও, বন্ধুদের নেগেটিভিটি থেকে তুমি দূরে থাকো। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে ইউটিউবে দেখবে এখন তুমি যে কোনো টিচারের কোর্স তুমি যাই দেখো না কেন সবাই কোর্স লঞ্চ করবে, সেটা সবাই করবে, আমিও করবো। কিন্তু আমি যে জিনিসটা বলছি সেটা ভালো করে বোঝো। এখন প্রত্যেকটা স্যারের পড়ানোর অ্যাবিলিটি বা পড়ানোর ধরন তুমি কিন্তু বুঝতে পারবে যদি খুব ভালো করে তাকে লক্ষ্য করো। কীরকম? এখন প্রত্যেকটা টিচার তাদের কোর্স মানে তাদের পড়ানো কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে। তুমি দেখো, ধরো আমি তোমাকে দাবি করছি যে আমি ম্যাথের টিচার, তুমি আমার ম্যাথ করার ধরন দেখো যে আদৌ আমি ম্যাথ পারি কিনা, তুমি বুঝে যাবে যে এর কাছে পড়বো কি এর কাছে পড়বো না। এই জিনিসটাও তোমাকে লক্ষ্য করতে হবে। আমি জিকে পড়াই, তুমি দেখো যে জিকে আমি আদৌ পারি কিনা। কি বললাম বুঝতে পেরেছো? আমার পড়ানোর ধরন কীরকম, বর্তমানে যে ধরন দরকার সেই ধরনটা কীরকম আমার, এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে, নাহলে কিন্তু টাকাটা চুরাই চলে যাবে। যাও, যে জিনিসগুলো বললাম এগুলো খুব ভালো করে লক্ষ্য করবে, ভালো করে পড়াশোনা করো, 100% তুমি কোয়ালিফাই করবে, তুমি সফলকাম হবে। এই বলে আজকে তোমাদের আমি কিছু জিনিস বললাম, আশা করবো তোমাদের কাজে লাগবে। Thank you and have a good night.